নমস্কার বন্ধুরা, সোনালির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পটল চিংড়ি বানানোর রেসিপি বানিয়ে দেখাবো। পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণের পটলকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে তিনশো গ্রাম পরিমাণে আলু কেটে পিস পিস করে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে কুচো করে রেখেছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচো না দিয়ে পেঁয়াজের পেস্টও দিতে পারেন। পটল চিংড়ি বানানোর জন্য যেটা মেন দরকার সেটা হলো চিংড়ি মাছ। আমি এখানে চারশো গ্রাম মতো চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি একটা বড় কড়া নিয়ে নিলাম এবং তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে মাছের রান্নাটা অন্যান্য তেলের তুলনায় খুব ভালো হবে। এখানে গ্যাসটা হাই ফ্লেমে বাড়িয়ে দিয়েছি যাতে তেলটা গরম ভালো করে হয়। তেল গরম হলেই আমি এতে প্রথমে আলু ছেড়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুগুলো আমি হাই ফ্লেমেই আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো যাতে একটু ভাজা ভাজা টাইপের হয়। আলুগুলো এখানে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ওভেনটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। এখানে কেটে রাখা পটলগুলোকে আস্তে আস্তে আমি আবার ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দেবো। পটলগুলো গায়ে যেহেতু জলের মধ্যে ধুয়ে ধুয়ে রাখা হয়েছিল, তাই একটু তেল ছিটকানোর সম্ভাবনা থেকে যাবে। পটলগুলোকে নাড়াচাড়া করে হাই ফ্লেমেই নাড়াচাড়া করতে করতে পটলগুলো আস্তে আস্তে একটু লালচে টাইপের হলেই আমি পটলগুলোকেও নামিয়ে নেব।
পটলগুলো লাল লাল হয়ে এসছে। আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পটলগুলোকে তুলে নেব। পটলগুলো পাঁচ পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করলে এরম লাল ভাব হয়ে এলে পটলগুলোকে আর ভাজতে দেওয়া যাবে না। পটলগুলোকে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই চিংড়ি মাছগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে আমাদেরকে তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার পর আমি যে পেঁয়াজগুলো কুচে রেখেছিলাম সেগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব এবং পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করতে থাকব। পেঁয়াজগুলো নাড়াচাড়া করতে করতে হালকা লাল রঙ এলে তখন তাতে মশলা দেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে, এতে আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেব। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এতে দু চামচ মতো আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেব। দুই থেকে তিন চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো। মনে রাখতে হবে এ পরিস্থিতিতে আমরা কিন্তু জল দেব না, কষানোর জন্য আমরা এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা ভাজার আগে তেলে কতগুলো চার চারটে পরিমাণ এলাচ এবং লবঙ্গ, চার পাঁচটা পরিমাণ লবঙ্গ এবং গোটা জিরে এবং দুটো থেকে তিনটে তেজপাতা অবশ্যই তেলে একটু নেড়ে নিতে হবে, যেটা আমি স্কিপ করে ফেলেছি, মাফ করবেন। এক্ষেত্রে রান্নার স্বাদটা আলাদা মাত্রাতেই বাড়িয়ে দেবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করার পরে এতে দিয়ে দিতে হবে টমেটো বাটা এবং মশলা দিয়ে নাড়াচাড়া করতে হবে।
এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং পরিমাণ দু চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণে চিনি দিলে রান্নাটা খেতে ভালো হবে। সমস্ত মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে নাড়তে চাড়তে হবে, নাড়া নাড়াতে হবে। মিনিট দুয়েক নাড়ালেই জিনিসটা থেকে দেখা যাবে তেল ছাড়তে শুরু করেছে। আমরা এ পরিস্থিতিতেও কিন্তু জল দেব না। লঙ্কা গুঁড়োটা কিন্তু আপনারা আপনাদের আইডিয়া মতো দেবেন, কারণ অনেক বাড়িতে বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, সেই হিসেবে আমি এখানে ছোটো চামচের এক চামচ দিয়েছি, আপনারা সেটা স্বাদ মতো দেবেন। এখন দেখা যাচ্ছে মশলাটা থেকে রং তেল ছাড়তে শুরু করেছে। আমি এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে পটল আলুগুলো দিয়ে দেবো এবং চিংড়ি মাছগুলো এটাকে নাড়াচাড়া করার পরে ওর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে আমরা সমস্ত মিশ্রণটিকে নাড়াচাড়া কয়েক মিনিট মতো নাড়াচাড়া করতে থাকবো। পটল এবং আলু এবং চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট আপনারা কষিয়ে নেবেন এবং আস্তে আস্তে জল দেবেন। জলটা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প পরিমাণে দেবেন। যারা গ্রেভি বেশি পছন্দ করেন তারা একটু পরিমাণ মতো জল দিতে পারেন, কিন্তু এটা বেশি গ্রেভি ভালো লাগবে না, তাই জলটা একটু অল্প মিডিয়াম পরিমাণে দিতে পারেন। তবে যদি আপনারা মনে করেন যে গ্রেভিটা লাগবে তাহলে আপনারা অবশ্যই এতে জলের পরিমাণটা বুঝিয়ে দিতে পারেন, একটু বেশি দিতে পারেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন লঙ্কা গুঁড়োটা কম দিয়ে কাশ্মীরি মির্চ লঙ্কা গুঁড়োও দিতে পারেন, যাতে রেসিপির রঙটা সুন্দর হয়। রঙটা আনার জন্য আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এতে অ্যাড করতে পারেন। এই দেখো বন্ধুরা, আমার পটল চিংড়ি বানানো হয়ে এসেছে। নামাবার আগে আমি এতে অবশ্যই আপনারাও এতে ঘি এবং গরম মশলা দেবেন, যাতে এর স্বাদটা ভালো হয় এবং গন্ধটাও ভালো ছাড়বে। আমি এতে মিডিয়াম চামচে এক চামচ মতো ঘি এবং ছোটো চামচে এক চামচ মতো গরম মশলা মিশ্রণ করেছি। আমার পটল চিংড়ি বানানোর রেসিপি কমপ্লিট। এটা গরম ভাতের সঙ্গে, এমনকি আপনারা ফ্রায়েড রাইসের সঙ্গেও মাখিয়ে খেতে পারেন। খুব সুন্দর লাগবে এই এই জিনিসটা দিয়ে খেতে। আমার এই রেসিপিটা আমার গানের চ্যানেল আছে Gitobitan, আপাতত তাতেই আমি শেয়ার করব। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং রান্নাটা কেমন খেতে হয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।